ভালোবাসা।
এমনই মায়া রে।
উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র রংপুরে দাঁড়িয়ে আছে প্রায় শত বছরের পুরনো এক অপূর্ব স্থাপত্য,
লাল ইটের গাঁথুনিতে সাদা পাথরের কারুকাজে তৈরি এই প্রাসাদ শুধু জমিদারদের ইতিহাসই নয়,
বরং আমাদের দেশের ঐতিহ্য আর সংস্কৃতির এক অনন্য সাক্ষী।
এখন আমরা আছি তাঁজহাট জমিদার বাড়ির একদম সামনে। আমার পিছনেই রয়েছে পুরো তাঁজহাট জমিদার বাড়ি। এখন আমরা যাব তাঁজহাট জমিদার বাড়ি, সেখানে গিয়ে দেখব সেই বাড়িটা কেমন, সেখানে ঘোরাঘুরি করব। ছোট বড় সব শহরগুলোতেই কিন্তু কম বেশি জ্যাম লেগেই থাকে, রংপুরও তার বিকল্প নয়। আমরা বাস থেকে নেমে রিকশায় করে যাওয়া শুরু করলাম তাঁজহাট জমিদার বাড়ির পথে।
সপ্তাহের রবিবার ও সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। শীতকালের সময় কিছুটা পরিবর্তিত হতে পারে।
What's up guys, welcome to my new another video. আমরা এখন আছি Rangpur তাঁজহাট জমিদার বাড়ি। তো আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাঁজহাট জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন ময়মনসিংহের তাজুল ইসলাম,
যিনি পাথরের ব্যবসা থেকে ধীরে ধীরে ধনী হয়ে জমিদারি প্রতিষ্ঠা করেন। বলা হয়ে থাকে তার নামের তাজ এবং স্থানীয় ভাষার হাট থেকে জায়গাটির নাম হয় তাজহাট।
আপনারা এখানে তিরিশ টাকার বিনিময়ে এই জমিদার বাড়িতে ঢুকতে পারবেন। টিকিটের মূল্য বেশি না, শুধুমাত্র তিরিশ টাকা। এই প্রাসাদটি নির্মাণ শুরু হয় উনিশশো ছয় সালে এবং শেষ হয় উনিশশো সতেরো সালের দিকে। পুরো প্রাসাদটি ইতালিয়ান মার্বেল পাথর, লাল ইট ও চুন সুরকির সংমিশ্রণে তৈরি।
বিশাল সিঁড়ি, গম্বুজ আর ইউরোপীয় নকশার খোদাই দেখে মনে হয় যেন রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি।
প্রায় দুইশো বিঘা জমির উপর গড়ে ওঠা এই জমিদার বাড়ি ছিল তৎকালীন উত্তরবঙ্গের জমিদারের মূল কেন্দ্র। জমিদার গোপাললাল রায় ছিলেন তাজহাটের শেষ জমিদার, যিনি পাকিস্তান আমলের শুরুর দিকে এই বাড়িতে বসবাস করতেন। এখানে সংরক্ষিত আছে মোগল যুগের পুঁথি, পাথরের মূর্তি, নকশিকাঁথা, মুদ্রা আর রাজা জমিদারদের ব্যবহৃত নানান আসবাবপত্র। ইতিহাসের সাক্ষী এই প্রাসাদ শুধু রংপুরেরই গর্ব নয়, বরং বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থাপত্যের এক অনন্য নিদর্শন। আপনি যদি উত্তরবঙ্গে ভ্রমণে আসেন তবে রংপুরের তাঁজহাট জমিদার বাড়ি ঘুরে না দেখলে আপনার যাত্রা সম্পূর্ণই হবে না। জমিদার বাড়িটির ভেতরের অধিকাংশ জিনিস কিন্তু কাঠের তৈরি। প্রাসাদের মূল ভবনে যেসব দরজা জানালা রয়েছে সেগুলো তৈরি হয়েছে শক্ত সেগুন কাঠ দিয়ে। প্রতিটি দরজার উচ্চতা প্রায় বারো ফুট এবং প্রস্থ প্রায় ছয় ফুট। পুরো জমিদার বাড়িটি প্রায় দুইশো বিঘা জমি, প্রায় পঁয়ষট্টি একর জুড়ে গড়ে উঠেছিল। বর্তমানে সংরক্ষিত মূল প্রাসাদটির সামনে প্রায় পঁচাত্তর মিটার লম্বা প্রশস্ত বাগান এবং দৃষ্টিনন্দন ফোয়ারা রয়েছে। ভবনটি মূলত তিনতলা, যার মূল ভবনের দৈর্ঘ্য প্রায় ছিয়াত্তর মিটার এবং প্রস্থ প্রায় সাতাশ মিটার। বাড়ির মাঝখানে রয়েছে একটি বিশাল অট্টালিকা শৈলীর গম্বুজ, যার উচ্চতা প্রায় আশি ফুট। চারপাশে বিশাল খেলার মাঠ, পুকুর ও ফলের বাগান ছিল, যার কিছু অংশ এখনও সরকারি জমি হিসেবে রয়ে গেছে।
প্রাসাদের এক পাশে পুরনো আমলের একটি দোলনা ঝুলছে। দোলনাটির কাছে দাঁড়াতেই মনে পড়ে গেল শৈশবের সেই মধুর দিনগুলো, যখন বিকেলের রোদে বন্ধুদের সাথে দোল খাওয়াটা ছিল সবচেয়ে বড় আনন্দ। ইতিহাসের এই প্রাসাদে দাঁড়িয়েও যেন এক মুহূর্তের জন্য সেই নির্ভেজাল শৈশবটাকে ছুঁয়ে দেখা গেল। জমিদার বাড়ির ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে পুরো জমিদার বাড়িটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তাঁজহাট জমিদার বাড়ি শুধু লাল ইটের প্রাসাদ নয়, রংপুরে এলে এই রাজকীয় প্রাসাদ আপনাকে অতীতের গল্প শুনিয়ে মুগ্ধ করে রাখবে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ইতিহাস ভ্রমণের আরো গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।